বদরুদ্দীন উমর মারা গেছেন 7-10 দিন হলো। তাকে নিয়ে গত শুক্রবারে বাংলা একাডেমিতে একটা বিরাট আলোচনা সভা ছিল। স্বভাবতই মূলত সেখানে ছিল বামপন্থী কমিউনিস্ট। না, আমার ভাষায় বামপন্থী মানে তো আসলে হিন্দুত্ববাদী, তারাই ছিল মূলত, তারাই আয়োজন করেছিল। এবং সেখানে সবচেয়ে প্রভাবশালী বক্তা ছিলেন আমাদের সিরাজুল ইসলাম চৌধুরী, এমিরিটাস অধ্যাপক। উনি হলেন বাংলাদেশের কমিউনিজমের সবচেয়ে বড় তাত্ত্বিক, অবিচলভাবে কমিউনিজমের পক্ষে কমিউনিজমের জয়গান গেয়ে চলেছেন। তার প্রসঙ্গে একটু পরে আসতেছি। কাহিনী হইল, সেখানে গিয়ে হাজির হয়েছেন আমাদের বিএনপির মির্জা ফখরুল। কি কথা, বিএনপি বদরুদ্দিনের মিটিংয়ে বামপন্থীদের আসরে, কি সাংঘাতিক! আমি তো এটা ভাবতেও পারি না যে এটা কি যেন ডায়লগ আছে না, ফুলে গন্ধ নেই, এ তো ভাবতেই পারি না। আমার অবস্থা হয়েছে তাই। মির্জা ফখরুল ওখানে গেছে, গেছে তো গেছে, ওখানে গিয়ে বিপ্লব বলতে কি বোঝায়? কোন বিপ্লব? কমিউনিস্ট বিপ্লব। কমিউনিস্ট বিপ্লব কি করলে হয় না, সেই বক্তৃতা দিয়েছে। অবস্থা এমন জায়গায় উঠছে যে মনে হচ্ছে মির্জা ফখরুলের দলের নাম কি এটা বোধহয় উনি ভুলে গেছে। এই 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 ভিডিওটার নাম হওয়া উচিত যেখানে গিয়ে মির্জা ফখরুল নিজ দলের নাম ভুলে গেছে, এটাই হওয়া উচিত এর শিরোনাম। এনিওয়ে, সো ওখানে গিয়া মির্জা ফখরুল বক্তৃতা দিতেছেন বিপ্লব, সঠিক বিপ্লব করার উপায় কি, কি করলে সঠিক বিপ্লব, সেটা বক্তৃতা দিতেছেন। এক অন্য ভাষায় বললে বিএনপি মির্জা বিএনপি কম সিপিবি বেশি বেশি হয়ে গেছিলেন ওই সভাতে গিয়া। অনেকে জানেন যে উনি একসময় সিপিবিতে ঢুকছিলেন না, আবার এটাও জানে মানুষে যে তার বাবা একজন রাজাকার ছিলেন। আমরা জানি বাংলাদেশের রাজাকারদের পরবর্তী প্রজন্ম সন্তানদের কি সমস্যা হয়। তাদের অনেককে দেখেছি বামপন্থী দলে ঢুকে পড়তে চোখ বন্ধ করে। ঠিক যেমন বহু কওমি মাদ্রাসার ছাত্র শখ হয়েছে এডুকেশনের মেন লাইনে প্রধান ধারায় ফিরে আসবেন, আইসিয়া ম্যাট্রিক ইন্টারমিডিয়েট দিয়ে ঢাকা ইউনিভার্সিটি ঢুকে গেছেন। ঢুকে যাওয়ার পরে তারা প্রথম যে কাজটা করে, পুরা নিজেকে সেকুলার ঘোষণা করে, একেবারে বয়ান বদলাই দিয়া একটা হিন্দুত্ববাদী সেকুলার যে যত নানা বলতে পারে তার থেকে বেশি বলতে পারে তারা, এমন সেকুলার হয়ে যায়। বদরুদ্দীন উমরের শোক সভায় আমাদের মির্জা ফখরুলের অবস্থা হয়েছিল ওই রকম যে উনি ওইখানে গিয়া নিজের দলের নাম ভুলে গিয়া হয়ে গেছিলেন একটা কমিউনিস্ট। যাই হোক, উনি বলতেছিলেন সমাজে হতাশার মূল কারণ বিপ্লবী সংগঠনের অভাব। দেখেন দেখেন দেখেন, তো বিএনপি কি বিপ্লবী দল হয়েছে? হ্যাঁ, তো উনি বিএনপি আছেন কেন? সমাজে হতাশার মূল কারণ বিপ্লবী সংগঠনের অভাব। তার মানে কি বিএনপির লক্ষ্য বিপ্লবী সংগঠন করা, নাকি নিজেই বিপ্লবী সংগঠন হওয়া? হ্যাঁ মির্জা সাহেব, কি যে কইলেন আপনি, জোসের ঠেলায় মানুষ যে কত কিছু করে বলায়, এসব কিছু না। আসলে আমার সবচেয়ে মজা লাগছে, একেবারে দুই হাতে তালি দিতে ইচ্ছা করছে যখন দেখছি সমস্ত বামপন্থী, ওখানে বক্তা ছিল 22টা, এই 22 বামপন্থীর মধ্যে একমাত্র বিএনপির বক্তা, বিএনপির জেনারেল সেক্রেটারি, বাপরে বাপ, এখানে কে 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 আলোকিত করছে? বামেরা বিএনপিকে নাকি বিএনপি বামেদেরকে? আমি তো পুরা কনফিউজ, বিভ্রান্ত হয়ে হাতে তালি দেওয়া শুরু করছি। তাই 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 মামলারি যাই, কি মজার কথা না? আচ্ছা উল্টাটা ভাবেন তো দেখি, হাসিনা আমলে বিএনপি জামাত বলতো না হাসিনারা, বলতো জামাত বিএনপি, জামাত বিএনপি, এটা জঙ্গিবাদী দল। দেখেন আগে জামাত পরে বিএনপি বলতো, আর শেষে বলতো এরা জঙ্গিবাদী দল। তো তখন এই সিরাজুল ইসলাম চৌধুরীরা কইছিল, হ্যাঁ এত বড় একটা বামপন্থী মির্জা ফখরুলকে কান্দানি হাত তারা নেয় দুই পা, তারা তো কেউ ওই সময় আগায় আসে না বিএনপিকে বাঁচাইতে। তো এখন সবাই মিলে সমস্ত বামপন্থী বিএনপিকে একটা আপন করে নিয়ে বুকে জড়ায় ধরতে শুরু করলো। ঘটনা কি? হ্যাঁ, আওয়ামী লীগ নাই, কে তাদের বাঁচাবে, কে তাদের আশা ভরসা দেবে, সেই জন্য। হ্যাঁ, সবাই বিএনপি, এটা সব বিএনপি না আসলে, এটা হলো নয়া হাসিনার দল। যাই হোক, তামসা আর তামসা। মির্জা ফখরুল আরো বলছে, বিপ্লব যখন সফল হয় তখনই সফল হয় যখন তার পিছনে থাকে একটা শক্তিশালী সংগঠন। দেখছেন নি কারবারটা? হ্যাঁ? মির্জা বিপ্লব কি করে সম্পন্ন হবে তার ফর্মুলা দিতে আছেন। হ্যাঁ, এই জন্য বলছি ওনার দলের নাম কি? জাতীয়তাবাদী দল, বিএনপি নাকি কমিউনিস্ট, কোনটা? আমি তো পুরা কনফিউজ। ওকে, এবার অন্য জায়গায় আসি। আলোচনাটা তো আসলে উমর সাহেবকে নিয়ে। আমি এই প্রসঙ্গে বলবো এবার ওই কমিউনিস্টদেরকে, প্রগতিবাদীরা যারা ওখানে ছিল তাদের সবাইকে বলবো যে কথাটা, কেমনে তারা তেলা মাথায় তেল দিতেছে, তারা কেউ উমর সাহেবের পড়েও দেখে না। কেমনে এত বড় কড়া কথা কইলাম আমি। কড়া কথাটা হলো এই যে উমর সাহেবের কাজগুলো কি ছিল আসলে। একমাত্র উমর সাহেবই সেই লোক যার সাহস ছিল অন্তত একবার হিন্দুত্ববাদের বিরুদ্ধে কথা বলছেন না, হিন্দুত্ববাদ শব্দ উনি ব্যবহার করেন নাই। কিভাবে করছিলেন তাইলে? উনি যেটা করছিলেন, আপনারা অনেকেই জানেন যে মুসলমানরা বাঙালি কিনা এই তর্ক আছে। কারা তোলে? কলকাতার লোকেরা তোলে। এ মনে করবেন না এটা কেবলমাত্র আমাদের বিজেপিরা তুলছে, না, ইভেন কলকাতার যত প্রগতিশীল আছে তারা তুলে এই প্রশ্ন, মুসলমানরা কি বাঙালি? না, ওরা তো বাঙালি না। যারা হিন্দু না তারা তো বাঙালি না, বুঝছেন কাহিনী? এনিওয়ে, এই ধরনের একটা মন মানসিকতা কলকাতায়। আচ্ছা, কলকাতার যে বয়ানটা দেয়, এই বয়ানের পিছনে প্রায়শই তারা তুলে ধরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। মনে রাখবেন, বিদ্যাসাগরই কিন্তু ওই যে বর্ণমালা লেখা, প্রথম বর্ণমালা বইটা ওনার লেখা। এনিওয়ে, সো বিদ্যাসাগরকে সামনে তুলে ধরে এই কলকাতার লোকেরা মেলা কার্ড দেখতে পাবেন তাদের, যে কেন মুসলমানরা বাঙালি না, এটা বিদ্যাসাগরকে রেফারেন্স দিয়া তারা প্রমাণ করার চেষ্টা করে। এনিওয়ে, বদরুদ্দীন উমর একটা লেখা লিখছিলেন, রীতিমতো গবেষণাধর্মী লেখা, যখন বদরুদ্দীন উমর রাজশাহী ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, অনেকে জানেন হয়তো। সময়কালটা হলো আমরা যখন ৭১-এর যুদ্ধে ইন্ডিয়া গেছি, সেই সময় ওই লেখাটা, হয়তো লেখাটা ৭০ সালের শেষের দিকে ছাপা হয়েছিল কোনো একটা ম্যাগাজিনে। এই লেখাটা কলকাতার কমিউনিস্ট একদম খেপে যায়, কারণ এই লেখায় উনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে দোলাই দিয়ে শোয়াই দিয়েছিলেন, আর তাতেই খেপে যায় বামপন্থী থেকে শুরু করে যত প্রগতিশীল আছে কলকাতার সবাই। কিন্তু উমর সাহেব একটু হেলেন নাই, উনি বিদ্যাসাগরকে ন্যাংটা করে ছাড়ছেন। শুধু তাই না, ওনার যেসব বইগুলো আছে তার মধ্যে একটা ইম্পর্টেন্ট বই হলো এই বিদ্যাসাগরকে নিয়ে। কয়জন পড়ছেন? এই যে 22 22 জন যেন বক্তৃতা মারলেন, তারা কয়জন দেখছেন? এটা আছে, মুরদ আছে বিদ্যাসাগরের সমালোচনা করার? কেমনে সমালোচনা করছেন উমর সাহেব, এটাও কি দেখছেন? কোনো খবর নাই। কাজেই উমর সাহেব নিয়ে মেলা ভালা ভালা কথা কওয়া যায়, ভালা ভালা কথা কইছেন আসলে কি? উনি কত বড় বামপন্থী ছিলেন ওইটাই তো বলবেন, এর বাইরে তো কিছু বলতে পারবেন না। বরং ক্রিটিক্যালি দেখেন, এই চোখ তো নাই আপনাদের, দেখবেন কেমনে? বদরুদ্দীন উমর আপনাদের মতনই, কারণ সব কমিউনিস্টদের যে প্রবলেমটা হয়, ধর্মের প্রসঙ্গ আসলে, বিশেষ করে ইসলামের প্রসঙ্গ আসলেই ওরা বিরূপ হয়ে যায়। ধর্মকে খারাপ বালা না কন ছাড়া কমিউনিস্ট হওয়া যায় না, এই ধারণার উপর ভিত্তি করে। মূলত আমি মনে করি মূলত এই ধারণাগুলো আসলে স্তালিনিস্ট চিন্তা, মার্ক্সের চিন্তা না। এটা কেন মনে করছি সেটা আরেকদিন অন্য সময় বলবো, দেখে নিয়েন আপনারা। মূলত এগুলো স্টালিনিস্ট চিন্তা। কোনো কমিউনিস্ট এই চিন্তার প্রভাব থেকে বাইরে থাকতে পারবে না। বদরুদ্দীন উমর সেই অর্থে সবার মতনই, সব কমিউনিস্টদের মতনই।
কিন্তু সব কমিউনিস্টরা যেভাবে একটা হিন্দু লাইবিলিটি কান্দে নিয়ে যেভাবে কমিউনিস্ট হয়, ধর্মকে কুপায়, উমর সাহেব এটা করতে রাজি না। এ হচ্ছে উমর সাহেবের বেসিক ফারাক অন্যদের থেকে। তাহলে সেই উমরের আলোচনার সবাই কারাকে আলোচনা করতে গেছে? যারা ইসলাম কুপায়, হিন্দুত্ববাদীদের মতন করে কুপায়, তারা গেছে উমর সাহেবের আলোচনা করতে। পারবে? হবে এটা? কিছুই মূল্যায়ন হবে না এটা। তাই হয়েছে ওখানে। আরেকটা বিশেষ দিক হলো যে উমর সাহেব এরকম আছে ঠিকই, আবার উমর সাহেব যে একেবারে ইয়ে থেকে বাইরে, ধর্ম প্রসঙ্গে যে অন্য কমিউনিস্ট থেকে আলাদা খুব কিছু এটা কম না, এটাও সত্য। তো এটা মজার দিক বলি আমি, ওর জীবনের শেষ বয়সে 91-92 বছরের সময়, বিশেষ করে ওই যখন করোনা থেকে উঠে আসলেন, ওনার করোনার অ্যাটাক হয়েছিল, সেখান থেকে উঠে আসার পরে ওনার শরীর স্বাস্থ্য ভেঙে পড়া শুরু করে। তখন আমাদের প্রথম আলো তার একটা লম্বা সাক্ষাৎকার ছাপছিল, ওখানে তিনি দুঃখ করে বলেছিলেন যে তাকে বাংলাদেশে মূল্যায়ন করা হয় নাই, এবং একটা ইঙ্গিত দিচ্ছিলেন যে উনি কলকাতা থাকলেই ভালো করতেন। আপনারা অনেকে জানেন তিনি ও তার বাবার বাড়ি ছিল আসলে বর্ধমান। ওনাকে আরেকটা দিক, ওনার বাবার আরেকটা দিক বেশিরভাগ কমিউনিস্ট জানে না বা ভুলে থাকতে চায় বলে মনে করতে চায় না, আর বেশিরভাগ একালের কমিউনিস্ট তো জানেই না। বদরুদ্দীন উমরের বাবা ছিলেন পূর্ব পাকিস্তান মুসলিম লীগের, আবার ভালো করে শোনেন, পূর্ব পাকিস্তান মুসলিম লীগের জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদক। কোন সময়? মানে বাংলার কমিউনিস্ট পার্টির, সরি, বাংলার মুসলিম লীগের জেনারেল সেক্রেটারি ছিলেন কোন সময়? ঠিক 46-এর আগে, যখন এই কমিটিটা ভেঙে নতুন করে কমিটি করা হয়, তার আগের কমিটি ছিলেন, কমিটিতে উনি ছিলেন জেনারেল সেক্রেটারি, বদরুদ্দিনের বাবা। যদি উনি পরে ওনার রব্বানি লাইন বলে আলাদা একটা ইসলামী লাইনে চলে গেছেন, সেটা অন্য কথা। কিন্তু তার বাবাকে বেশিরভাগ কমিউনিস্টরা চিনে না। তার বাবার বই এখনো পাওয়া যায়, বাংলাদেশে পাওয়া যায়। কোন একটা কমিটি টমিটি আছে যারা এটা প্রচার করে, প্রকাশ করে। তার ভক্তরাও কম নাই কিন্তু। রব্বিয়াত, রব্বানির বিষয়ক তার আলাপ, আমি আলাপে এখন যেতে চাচ্ছি না। এই দিকটা কেউ মনে রাখতে চায় না, যেন বা এটা ডিসক্রেডিট ওমর সাহেবের জন্য। মুসলিম লীগ করে বাবা। আচ্ছা ভাই, বাংলাদেশে কয়টা কমিউনিস্টের বাবারা মুসলিম লীগের ছিল না জানেন আপনারা? হ্যাঁ, বরং উল্টাটা, যারা যারা মুসলিম লীগের ছিলেন বা যারা যারাই আগে মুসলিম লীগ করতেন বা কোনো ইসলামী দল করতেন, তাদের ছেলেরা সোজা কমিউনিস্ট হয়ে গেছেন সমাজের গঞ্জনা থেকে বাঁচতে। ওকে, সো উমর সাহেবের এই বক্তব্যটা পছন্দ হয়নি আমার। আমার মনে করি যে উনি ঠিক বলছেন। এইটা হলো ওনার এই ধর্মবিদ্বেষের প্রসঙ্গে তার যে অনেক বেশি এটা নিয়ে, মানে তার দোষটা, তার সমস্যাটা আর পাঁচটা কমিউনিস্ট থেকে আলাদা কিছু না, ওই জায়গা থেকে দেখি আমি।
কিন্তু আবার আরেকদিকে বলি, আমি ওমর সাহেবকে স্মরণ করাই দিতে চাই, যদি মারা গেছে আর কি স্মরণ করাবো। ওমর সাহেব এটাও তো বোঝা উচিত ছিল যে আসলে যারা বলছেন যে বাংলাদেশে তাকে কদর করা হয় নাই, যারা কদর করে তারা ঠিকই করবে। আমি তো কুমোর সাহেবের বই পড়ে আজকে এই জায়গায় আছি, এই বই বলাটাই ভালো হবে। আমি এক্স্যাক্টলি 80 সালে বদরুদ্দীন উমরের বই আমার হাতে লাগে সর্বপ্রথম। 80 সালের যে ফেব্রুয়ারি বইমেলা, ওটাই ছিল আমার জন্য চোখ খোলার সময়। আমি 79 সালের ঢাকায় আসছি, আপনাদের অনেককে বলছি আমি 80 সালের বাংলা একাডেমির বইমেলা এই জন্য আমার কাছে ছিল একটা বিশাল চোখ উদাম করার সময়, নিজেকে জানার, দুনিয়াকে জানার, বাংলাদেশকে চিনার একটা ভালো উপায়। তো তাই যদি হয় আবার, তাহলে তিনি যখন বিদ্যাসাগর নিয়ে সমালোচনা করছেন, এটা মানুষ বুঝতেছে না কেন? আরও ইন্টারেস্টিং, ওনার মারা যাওয়ার আগ দিয়ে উনি আরেকটা ইস্যু তুলছিলেন, ওই ইয়ে থেকে বেরোনোর পরে, করোনা থেকে বেরোনোর পরে উনি তখন রিয়েলাইজ করছেন যে উনি আরেকটা মেজর মিস্টেক হয়েছেন। ওনার মিস্টেকটা হলো এই যে রবীন্দ্রনাথের হিন্দুমালা সম্পর্কে তার কিছু বলা উচিত ছিল। হিন্দুমালা এই চ্যাপ্টারটা কোথায় আছে, এই বইটা কোথায়? এই বইটাই হলো বেঙ্গল রেনেসা বললা কমিউনিস্টরা ওই রেনেসা নকল করে ইসলাম কোপানোর রেনেসা বানাইছিল একটা। এই বইটার নাম হলো বেঙ্গল রেনেসা। বেঙ্গল রেনেসা বইয়ে হিন্দুমালা বলে একটা চ্যাপ্টার আছে, বিস্তারিত বর্ণনা দেওয়া আছে রবীন্দ্রনাথ অ্যান্ড তার ফ্যামিলি কি পরিমাণে একেবারে পাঁড় হিন্দুত্ববাদী, তার প্রমাণ ওটার প্রতি ছত্রে ছত্রে আছে। বদরুদ্দীন উমর শেষ বেলায় এই হিন্দুত্ববাদীদের এই কারবারটা নিয়ে, এই হিন্দুমালা নিয়ে কাজ করতে চেয়েছিলেন। আমি খুবই সরি যে উমর সাহেব হাত দেওয়ার সময় পান নাই। শেষ জীবনে এসে ওনার এই বিষয়ে অ্যাওয়ারনেসটা হয়। আমি চেষ্টা করব এই ধরনের এই কাজটা যদি অন্তত আমি আমার মতন করে আমার দিক থেকে যদি করতে পারি। আর আমি সমস্ত বামপন্থীকে বলবো, এত বামপন্থী ওয়েন না, এর আগে অন্তত এই রবীন্দ্রনাথের কারবারটা, হিন্দুত্ববাদীটা কি আসলে, এটা কি করে আপনারা ওন করবেন? এটা পারেন না করতে। আপনি ওই বেঙ্গল রেনেসা বইটা ছুঁড়ে ফালান একটু, আর বইটা ক্রিটিক করেন একটু, বইয়ে কি লেখা আছে একটু বোঝার চেষ্টা করেন। আজ এরা মুসলমান বিদ্বেষী হওয়ার কোনো কারণ দেখি না আমি। একটা বাড়তি প্রসঙ্গ সিরাজুল ইসলাম চৌধুরীকে নিয়ে, এই যে বললাম না যে রেনেসার কথা, দেখেন এদের কারবার দেখেন। বাংলাদেশ থেকে যারাই ইংলিশ ডিপার্টমেন্টে পড়েছেন, পড়ার পরে ইংল্যান্ডে যাচ্ছেন পিএইচডি করতে, না অন্য পাঁচটা পিএইচডির মতন ইংলিশের পিএইচডি নয়। কেন? ইংলিশের পিএইচডি করতে গেলে আপনি ইংল্যান্ডেই যেতে হয়। কেন? কারণ those are English speaker, এটা তাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ। ফলে ইংলিশ ভাষা অ্যাজ এ ল্যাঙ্গুয়েজ, এটাকে নিয়ে যদি আপনি পিএইচডি করতে চান, আপনাকে ইংল্যান্ডে যেতে হবে। ওকে, এটা কতজন মাথায় রেখে গেছেন আমি শিওর না। কেন বললাম এটা?
কারণ যারাই ফিরে আসে পরে পিএইচডি করে, অদ্ভুত কাহিনী হলো তারা ফিরে আসা হয় বাংলাদেশে টপ করে নামা মাত্র তারা হয়ে যান, পরিচিত হয়ে যান কমিউনিস্ট হিসাবে, বিশাল কমিউনিস্ট তাত্ত্বিক হিসাবে। অদ্ভুত না? কয়টা নেবেন? সিরাজুল ইসলাম চৌধুরী শুরু করছিলেন, এরপরে মঞ্জুরুল ইসলাম, সম্ভবত মঞ্জুরুল ইসলাম বোধহয়, মানে তার পরবর্তীতে যে কলা অনুষদের ডিন হয়েছিল, ইদানিং আরও একজন আছে যে উনি বিদেশ থেকে বাংলাদেশে এসে এসে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতে লেকচার দিয়ে যান, উনিও ইংলিশের পিএইচডি। সো ইংলিশে পিএইচডি মাত্রই তারা কমিউনিস্ট নেতা হয়ে যান, কমিউনিস্ট প্রবক্তা, বামপন্থী প্রবক্তা হয়ে যান, বিরাট তাত্ত্বিক হয়ে যান। কেন? এটা কি সম্পর্ক? ইংলিশ গেছেন তো ইংলিশে পিএইচডি করতে, এর সাথে বামপন্থার কি সম্পর্ক? জাস্ট একটা কথা বলে শেষ করে দিই, এটা নিয়ে বাড়াবো না, অন্য এক সময় কথা বলবো। সম্পর্কটা হলো এই রেনেসা। আপনি ইংল্যান্ডে গিয়ে যখন ইংলিশ ল্যাঙ্গুয়েজ পড়তে চান, তখন ইংলিশ কালচারাল কি কি চেঞ্জ হয়েছে সেটার হিস্ট্রি নিতে হয় আপনাকে, এবং তার ভিতরে একটা অন্যতম উপাদান হচ্ছে রেনেসা। না, রেনেসা ইংল্যান্ডে উদ্ভব ঘটে নাই। রেনেসা উদ্ভব ঘটছে ফ্লোরেন্স, ইতালিতে, মানে এখনকার ইতালিতে। তখন ইতালি বলে কোনো দেশ ছিল না, রোম ছিল, আর রোমে হয়েছে। সেখানে প্রথম রেনেসা মুভমেন্ট শুরু হয়। যারা রেনেসা মুভমেন্টের নেতা তাদের প্রত্যেকের জন্ম 1350 আশেপাশের সময়। ইম্প্যাক্ট ফেলেছে তারা 1400 সালের পরে। আর সেই রেনেসার ইম্প্যাক্টটা বাকি ইউরোপে আসছে 1499 সালের পরে। মনে রাখবেন সালগুলো ইম্পর্টেন্ট, 1499 সালের পরে। অর্থাৎ ইংল্যান্ডও রেনেসার জন্মভূমি না। আপনারা অনেকে এরাসমুসের নাম শুনেছেন হয়তো এইভাবে যে এরাসমুস ইউনিভার্সিটি নামে ইউরোপের নানা শহরে বিখ্যাত ইউনিভার্সিটিগুলো আছে। এরাসমুস ছিলেন আসলে সেই লোক যিনি রোম থেকে আসছিলেন এবং সেই হলেন ক্যারিয়ার, রেনেসা ক্যারি করে আনতেছেন বাকি ইউরোপে। আর এরাসমুসের আর একটা পরিচয় দিয়ে দিই, আপনাদের মজা লাগবে শুনে কন্ট্রাডিকশনটা। এরাসমুস ছিল একটা অনাথ ছেলে, আমরা যেভাবে বলি না এতিম ছেলে, মাদ্রাসায় পড়তেছে, লিল্লায় খাইতেছে, ঠিক সেরকম ছিলেন এরাসমুস। এরাসমুসকে বাকি ইউরোপে পাঠাইছিল ওখানকার পাদ্রীরাই। ইন্টারেস্টিং। তাহলে পাদ্রীদের সাথে রেনেসার কি সম্পর্ক? এটা আপনাদের এই প্রশ্নটা আপনার মাথায় ঢুকাই দেওয়ার জন্য বললাম। সবার ধারণা হলো রেনেসা মানে হলো ধর্মকোপানো তত্ত্ব। তাহলে এখন এরাসমুসকে ব্যাখ্যা করেন যে ক্যারিয়ার রেনেসা ক্যারি করে নিয়ে আসতেছে ফ্রান্সে, ইংল্যান্ডে, সেই লোকটা কেন? ব্যাকগ্রাউন্ড হলো উনি এতিম, মাদ্রাসায় বড়, মাদ্রাসা মানে খ্রিস্টান মাদ্রাসা।
পাদ্রীদের হাতে বড় হচ্ছে, সেই লোকটা কেন এরকম করলো? এগুলো নিয়ে খোঁজ করেন। আর ঢালাওভাবে এরকম রেনেসাকে কোপায় না, বা রেনেসাকে ইসলাম কোপানোর বিষয় হিসাবে ব্যাখ্যা করেন না। এনিওয়ে, তাহলে আপনাদের সূত্রটা হলো এই যে আপনারা সবাই রেনেসা পড়িয়া ভাবছেন যে এরা ইসলাম কোপানোর বুদ্ধি পাওয়া গেছে, এবং ইসলাম কোপানোটাই হলো আপনাদের সাথে কমিউনিস্টদের সম্পর্কে সূত্র। ইসলামরাও চ্যাম্পিয়ন ইন ইসলাম কোপানো, সরি, কমিউনিস্টরাও চ্যাম্পিয়ন ইন ইসলাম কোপানো, এবং আপনারা রেনেসা শিখে আসা, রেনেসাকে ইসলাম কোপানোর তত্ত্ব হিসেবে বুঝে আসা লোক, এই হলো আপনাদের মিল। সেই জন্য আপনাদেরকে কমিউনিস্ট নেতা হিসাবে গ্রহণ করা হয়েছে। কাণ্ড দেখেন, আজ পর্যন্ত আমি যতগুলা সিরাজুল ইসলাম চৌধুরী বই পড়ছি, কোথাও দেখি নাই যে উনি মার্কসের কোন বইটা পড়ছে, অথচ উনি কমিউনিস্ট হিসেবে দাবি করেন। মজা না? হেব্বি মজা। Thank you.